সিম্পলের মধ্যে বিউটিফুল এই চেনটা, এটা মাত্র তিন গ্রাম ওয়েটের। আর এই তিন গ্রামের চেনটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ, তো দেখুন এই যে এই চেনটার মধ্যেও নাইন ওয়ান সিক্স খোদাই করা লেখা আছে। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন যেখান থেকে গোল্ড ক্রয় করেন। তো এটা আপনারা নিতে গেলে আজকের গোল্ডের প্রাইসে পঁচাশি রিয়েলে পেয়ে যাবেন, এইটটি ফাইভ রিয়েলে।
পঁচাশি পঁচাশি রিয়াল।
আর এটা যদি বাংলাদেশি টাকায় নিতে চান এই সাড়ে চার আনারটা পঁচিশ হাজার পঁচাত্তর টাকাতে পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর এই চেনটা। তো এটা মোটামুটি মধ্যে বেশি লংও না, আবার একবারে ছোটও না, মিডিয়াম সাইজের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর অনেক ভাই ও বোনেরা যে কমেন্ট বক্সে কমেন্ট করে ছোট্ট কম ওজনের মধ্যে চেন দেখতে চান, তো আমি আপনাদের চমৎকার কিছু চার গ্রাম, পাঁচ গ্রাম ও ছয় গ্রামের মধ্যে বিউটিফুল কিছু চেইনের ডিজাইন দেখাবো, সম্পূর্ণ নতুন ডিজাইন। আপনারা সঙ্গে থাকবেন। আর এগুলো কত ক্রেট, কতটুকু দাম আসবে, কত গ্রাম ওজন, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা পুরো ভিডিও ওয়াচ করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা আপনারা এই যে যে চেইনের ডিজাইনটা দেখতেছেন, দাদা এটা কি চেন?
Roof chain.
এটার নাম হলো রোপ চেন। তো এটার ওজন আছে ছয় গ্রামের। আর এটা যদি আজকের গোল্ডের প্রাইস, ভ্যাট ও মেকিং চার্জ সহ এই ছয় গ্রামটা নিতে চান, আর এটা ভরির হিসেবে প্রায় নয় আনার মতো। আর এই নয় আনারটা ওমানি রিয়াল একশো সত্তর রিয়াল দশ পয়সাতে পেয়ে যাবেন। আর এটা যদি আপনারা আজকের গোল্ডের প্রাইসে বাংলাদেশি টাকায় নিতে চান, যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি, কারণ বাংলাদেশে ভরির হিসাবে হিসাব করতে আপনাদের ভালো হবে, সেই জন্য আমি এই নয় আনারটা বাংলাদেশি টাকায় যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা এটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে পঞ্চাশ হাজার একশত পঞ্চাশ টাকায় চমৎকার এই চেইনটা পেয়ে যাবেন। দেখুন এটা মিডিয়াম, বেশি লংও না আবার একবারে ছোটও না, মিডিয়ামের মধ্যে খুবই চমৎকার এই চেনটা। তো আমি কম ওজনের মধ্যে আরও কিছু চেইনের ড্রেসিং দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই যে আপনারা দেখুন আরেকটা বিউটিফুল কোবরা চেইনের ডিজাইন, আর এটারও ওয়েট আছে সাড়ে পাঁচ গ্রামের। আর এই সাড়ে পাঁচ গ্রাম কোবরা চেইনটা যদি আপনারা আজকের গোল্ডের প্রাইস, ভ্যাট ও মেকিং চার্জ সহ নিতে চান, তো এটা একশো পঞ্চান্ন রিয়াল নয়শো পঁচিশ পয়সাতে চমৎকার এই কোবরা চেনটা পেয়ে যাবেন। আর এটা ভরির হিসেবে প্রায় আধা ভরির চাইতে দুই রত্তির মতো কম হবে। আর এটা আজকের গোল্ডের প্রাইস বাংলাদেশি টাকায় নিতে গেলে ছিচল্লিশ হাজার বিশ টাকাতে পেয়ে যাবেন চমৎকার এই কোবরা চেনটা, যেটা আধা ভরির চাইতে সামান্য একটু কম আছে।
তো এই যে আরেকটা প্যাচের চেন দেখতেছেন, আর এই চেনটা এটা সিঙ্গাপুরি নাইন ওয়ান সিক্স, এটাও মোটামুটি মিডিয়াম সাইজেরই। তো এটা আছে চার গ্রামের, আর এটা ভরির হিসেবে প্রায় সাড়ে ছয় আনার মতো। আর এই সাড়ে ছয় আনার চমৎকার এই চেনটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা আপনারা একশো তেরো রিয়েলে দেখুন এই বিউটিফুল চেনটা পেয়ে যাবেন। আর এটা যদি আজকে বাংলাদেশি টাকায় নিতে চান তো তেত্রিশ হাজার তিনশত পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন এই সাড়ে পাঁচ আনার এই চেনটা। তো আমি আরও আপনাদের ছোট্ট ছোট্ট চেন কিছু ড্রেসিং দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। তো এই যে এটা দেখুন, এটার ওজন কতটুকু দাদা?
এটা সাড়ে তিন গ্রাম।
এটা সাড়ে তিন গ্রামের, এটা একটু ছোটোর মধ্যে আছে। তো এই বিউটিফুল, এটাও প্যাচের মধ্যে কিন্তু সামান্য একটু ভিন্ন ডিজাইনের। তো এই চমৎকার এই চেনটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে যে রেটটা আসবে আমি আপনাদের দেখাচ্ছি। আর আপনারা যখনই চেন কিনবেন, এই যে এখানে দেখুন এই হুকের মধ্যে নাইন ওয়ান সিক্স যে খোদাই করা লেখা আছে, এই লেখাটা দেখে অরিজিনাল সিঙ্গাপুরি চেন আপনারা কিনবেন। তো এটা যদি তো এই সাড়ে তিন গ্রাম যে নাইন ওয়ান সিক্স সিঙ্গাপুরি চেনটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইসে নিরানব্বই রিয়াল দুইশো পঁচিশ পয়সাতে পেয়ে যাবেন। আর এটা যদি আপনারা বাংলাদেশি টাকায় নিতে চান এই প্রায় পাঁচ আনার চাইতে একটু বেশি আছে, তো এই চেনটা প্রায় উনত্রিশ হাজার দুইশত পাঁচ টাকায় আপনারা পেয়ে যাবেন চমৎকার এই চেনটা। তো এই যে আরেকটা চেন দেখুন, সিম্পলের মধ্যে বিউটিফুল এই চেনটা, এটা মাত্র তিন গ্রাম ওয়েটের। আর এই তিন গ্রামের চেনটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট ও মেকিং চার্জ সহ, তো দেখুন এই যে এই চেনটার মধ্যেও নাইন ওয়ান সিক্স খোদাই করা লেখা আছে। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন যেখান থেকে গোল্ড ক্রয় করেন। তো এটা আপনারা নিতে গেলে আজকের গোল্ডের প্রাইসে পঁচাশি রিয়েলে পেয়ে যাবেন, এইটটি ফাইভ রিয়েলে।
পঁচাশি পঁচাশি রিয়াল।
আর এটা যদি বাংলাদেশি টাকায় নিতে চান এই সাড়ে চার আনারটা পঁচিশ হাজার পঁচাত্তর টাকাতে পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর এই চেনটা। তো এটা মোটামুটি মধ্যে বেশি লংও না, আবার একবারে ছোটও না, মিডিয়াম সাইজের। তো আমি সর্বশেষ আরেকটা চেনের ডিজাইন দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই যে দেখুন আরেকটা, এটা আছে চার গ্রামের মধ্যে। আর চার গ্রামটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইস ভ্যাট মেকিং চার্জ সহ, এটাও নাইন ওয়ান সিক্স সিঙ্গাপুরি। তো এই চার গ্রামেরটা একশো তেরো রিয়াল চল্লিশ পয়সাতে আপনারা ওমানি রিয়াল পেয়ে যাবেন।
আর এটা যদি বাংলাদেশি টাকায় নিতে চান আজকের গোল্ডের প্রাইসে তেত্রিশ রিয়াল তিনশত পঁয়ত্রিশ টাকাতে আপনারা বিউটিফুল এই চেনটা পেয়ে যাবেন। তো আপনাদের আমি বেশ কিছু চেইনের ডিজাইন দেখালাম, আর এগুলো সব পেয়ে যাবেন ওমানের আলকাবুরা সেল অফ জুয়েলারিতে। আর আমরা আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।